আসসালামু আলাইকুম, উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগত। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। কিছু আলু নিয়ে নিলাম, এখন সুন্দর করে এক সাইজ করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি আলুগুলো ধুয়ে নিব। ধোয়ার পর আমি এখন দিয়ে দিব কিছু হলুদ, সামান্য দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ আর লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার পর আলুর গায়ে থেকে পানি ঝরিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলে দিয়ে দিলাম আলু। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সুন্দর করে ভেজে নিব। ভাজানো শেষ হলে একটা প্লেটে নিয়ে নিব। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।